কয় মাস ধরে গোসল দোস না, কষে দিহি একবার।
কাকা তোমার যে কথা গো, আমি নভেম্বরে না 15 তারিখে গোসল দিলাম। আমার হাত পাও শরীর মাথা ভিজাম না, যদি মানো তাহলে গোসল দিম।
কিরে স্বাধীন, তোর অবস্থা এরম কেন?
কো কাকা অবস্থা আবার কি হইলো? ভালাই জানা আছে।
তোর অবস্থা ভালোই আছে না? পুরা শরীর না মাটি দিয়ে বুঝে গেছিস।
দে আসেন, আমরা হলাম মাটির মানুষ, আঙ্গ শরীরে মাটি থাকবো না কি থাকবো?
চাপাটা তো ঠিকই আছে, কয় মাস ধরে গোসল দোস না, কষে দিহি একবার।
কাকা তোমার যে কথা গো, আমি নভেম্বরে না 15 তারিখে গোসল দিলাম।
তোর যে কথা না, এই নভেম্বরের মাসের 15 তারিখে গোসল দিলি, মাসে একবার করে গোসল দিলি কাম হবো?
কাকা ঠান্ডা মানে কয়বার করে গোসল দেবো? মাসে একবার দিলি তাই না বেশি।
তোর দেরি বেসাল বাদ দিয়ে নু যাই, তাড়াতাড়ি তোর গোসল দিয়া দিম আজাই নু।
কাকা এই ঠান্ডা মানে গোসল বারবার দম না, একবার ঈদে মনে দুম নিছেন।
ঈদ হলো তোর 3 মাস পরে, এ কয়দিন যদি গোসল না দস তোর শরীরে জানা চয়রা বেড়ে যাবো গা।
তুমি যে আমাকে কইতা চাও, মনে হয় তুমি মাসে একবার কেটে গোসল দাও।
আমার কথা বাদ দে, আমি তো স্কুলে যাই না, তুই তো স্কুলে যাস।
হ, নিজের বেলা তো আলাদাই হয়।
তোর নাগাল পুলান কয়জনে না গোসল দিয়া থাকে রে?
কাকা আমি গোসল দেওয়ার একটা শর্ত আছে।
গোসল দিবি তাও একটা শর্ত আছে। আচ্ছা ক দেখি কি শর্ত শুনি।
আমার হাত পাও শরীর মাথা ভিজাম না, যদি মানো তাহলে গোসল দিম।
তাহলে হাত পাও শরীর মাথা কিছু ভিজাবি না, তাহলে এক কাম কর, তাহলে নাকটা ভিজাগা।
কাকা এই নাকটা ভিজানো তো সহজ না।
তাহলে এক কাম কর গা, বালতিত পানি বুঝাই করে নাকটা চুবাগা, তাও গোসলটাও শুনি।
পানিতে নাহের মাথা ভিজামু কাকা, তাও তো অত সহজ না।
সহজ হবো কে? কষ্টের কথা, যখন কাঁচা কুঞ্জে দিয়ে দিব না তখন গোসল দিবার মন ঠিকই।
মাসের কনে যায়। ঠিক আছে যাইতাছি।
ভালো করে গোসল দিস কিন্তু। ওই তোর গোসল দেওয়া হয়ে গেছে গা?
কাকা গোসল করবা গেছিলাম, পানি তাই না ভিজে।
পানি ভিজে না? খারাপ, তোর পানি দেখাইতেছি ভিজে।
কাকা বিশ্বাস না হইলে কলের পারে যাইয়া দেখে আহোয়া পানি কিরম ভিজে।